আর কারে ডাকিব মাগো মহা বলিয়া, মাই যে মোদের ছেড়ে গেল জনমের লাগিয়া, আর কারে ডাকিব। কান্দে পরানা কুল হইয়া মায়ের লাগিয়া, মাঝে আমার কত আপন বুঝাই কি করিয়া, কান্দে পরানা কুল হইয়া মায়ের লাগিয়া। আর তুমি দেহা হই না থাইকো,
আসলে ভাই মা নাই তো কি হয়েছে, আমি তো তোর বড় বোন আছি, তুই অবাক করিস না।
তুমি থাকো, তুমি দোয়া করো আমার জন্য। আমি আবার না আসলেও আমি তোমাকে টাকা পাঠাই দিবনি, টাকা ওই বাইরের দুলাভাইয়ের কয় টাকা লাগে তুমি দিয়ে দিও, আমি জায়গা তুমি থাকো, ভালো থাকো, বাড়ির যাও গা, তুমি বাড়ি যাও গা, না তুমি বাড়ি যাও গা, না না আবার তাহলে তুমি থাকো, আমি জায়গা, বুঝছো?
তুই থাক আজকে, আজকে থাক, তুই কাল যা। শোনো
তোমার ই দেহে আমার আর সহ্য হইতেছে না, আমার খুব খারাপ লাগতেছে। আমি থাকবার চাইছিলাম, আমি আর একটা সেকেন্ডও তোমার বাড়িতে আর আমি থাকবো না, আমি যাবো গা, তুমি থাকো, আর তুমি দেহা হয় না থাকো।
ভাই, তুই আজকে যাইস না, তুই আজকে যাইস না, তোর হাতে পায়ে দো অনুরোধ, তুই কালকে যাস।
জানো না আমার খুব খারাপ লাগতেছে, আমার মন, আমি তোমার সোজা কথা যে আমার কইলা ফাইটা যাইতেছে তোমার দুঃখ দেহা, বুঝছো? আর খুবই মার কথা মনে হইতেছে, ঠিক আছে, মার বাবার কথা খুবই মনে হইতেছে, আমার খুবই খারাপ লাগতেছে। আমি তো নেই কোন দিক যামু আমি জানি না, মা যে কি জিনিস, ঠিক আছে, আজ আমি না তো আমার চেয়ে তুমি বেশি ভালো বুঝতেছো। আর কারে ডাকিব মাগো মহা বলিয়া, মাঝে আমার সেরে গেল জনমের লাগিয়া, আর কারে ডাকিব, আর কারে ডাকিব মাগো মা বলিয়া, মাই যে আমার সেরে গেল জনমের লাগিয়া, আর কারে ডাকিব। ও হাই হাই রে, মাঝে আমার কত আপন বুঝাই কি করিয়া, কান্দে পরানা কুল হইয়া মায়ের লাগিয়া, মাঝে আমার কত আপন বুঝাই কি করিয়া, কান্দে পরানা কুল হইয়া মায়ের লাগিয়া, সেই মায়ের বুই লাগিয়া, সেই মায়ের বুই লাগিয়া কেমনে থাকিব, আর কারে ডাকিব, আর কারে ডাকিব মাগো মহা বলিয়া, মাই যে মোদের ছেড়ে গেল জনমের লাগিয়া, আর কারে ডাকিব। হায় হায় রে, না বুঝিয়া কত আঘাত দিছি মায়ের মনে, তবু মায়ে করছে আদর রাখুল পরাণে। না বুঝিয়া কত আঘাত দিছি মায়ের মনে, তবু মায়ে করছে আদর রাখুল পরাণে। আবার মোনাজাতে করছে দুয়া, আবার মোনাজাতে করছে দুয়া সন্তানের লাগিয়া, আর কারে ডাকিব, আর কারে ডাকিব মাগো মা বলিয়া, মাই যে মোদের ছেড়ে গেল জনমের লাগিয়া, আর কারে ডাকিব, আর কারে ডাকিব মাগো মা বলিয়া, মাই যে মোদের ছেড়ে গেল জনমের লাগিয়া, আর কারে ডাকিব। আবার আমি জায়গা বুঝছো, আমার খুব খারাপ লাগতেছে, তুমি আমার জন্য দোয়া করো। আমি সরাসরি এন থেকে ঢাকা যাবো গা। আর তুমি দেহা হই না থাইকো,
আসলে ভাই মা নাই তো কি হইছে, আমি তো তোর বড় বোন আছি, তুই অবাক করিস না।
তুমি থাকো, তুমি দোয়া করো আমার জন্য। আমি আবার না আসলেও আমি তোমাকে টাকা পাঠাই দিবনি, টাকা ওই বাইরের দুলাভাইয়ের কয় টাকা লাগে তুমি দিয়ে দিও। আমি জায়গা আবার, তুমি থাকো, ভালো থাকো, বাড়ির যাও গা, তুমি বাড়ির যাও গা।
তুই থাক আজকে, আজকে থাক, তুই কাল যা শোনো।
না তুমি বাড়ির যাও গা। না না, আমি আর এক সেকেন্ডও আমি এনে থাকতে পারলাম না, তোমার কষ্ট আমার সহ্য হইতেছে না।
না আজকে রাত্র থাক, কাল সকালে তোর আমি গাড়ি তুলে দিব নি, যা শোনো।
না আমার গাড়ি তুলে দেওয়া লাগবে না, আমার জন্য তুমি যতটুকু কষ্ট করছো যথেষ্ট করছো। তুমি এমনি যে কষ্টে আছো, আমি কষ্ট দেখতে পারি, আর কষ্ট বাড়া দিয়ে গেলাম। থাকো আপা, আমি জায়গা, ভালো থাকো।